সুস্বাগতম। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবের পক্ষ থেকে আপনাদের সাদর অভিনন্দন জানাচ্ছি। হ্যাঁ, আমাদের প্রধানমন্ত্রী যাচ্ছেন শ্রীলঙ্কায়। এদিক থেকে আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড, তিনি আমাদের এখানে চলে এসেছেন ভারত ভ্রমণে। তার সঙ্গে তার পুরো টিম এসছে। এখন এটার পিছনে একটা বড় ব্যাপার হচ্ছে যে একদিকে রাজনৈতিক রিলেশন, অন্যদিকে বিজনেসের যে ব্যাপার স্যাপার সেগুলো নিয়েও আলোচনা হবে বলে মনে হচ্ছে। তবে ট্রাম্পের কথা নিয়ে অনেকেরই পছন্দ হচ্ছে না, সে যা যা বলেছিল কিছু রাখেনি ইত্যাদি ইত্যাদি, বা হঠাৎ করে এমন একটা আমেরিকা আমেরিকা করতে করতে এমন একটা জায়গায় চলে গেছে যে সারা পৃথিবী জুড়ে সমস্ত মানুষের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে ট্রাম্প এবং আমেরিকা সম্পর্কে, যে আগামী 4 বছর এই ভদ্রলোক যে কখন কী করবে কেউ জানে না। যেভাবে বিভিন্ন দেশের মানুষদের, কম্বোডিয়ান, মেক্সিকান, ইন্ডিয়ান সমস্ত মানুষদের যেভাবে যে জঘন্যভাবে দেশ ছাড়া করা হচ্ছে, আরে বাবা তোরা তো ঠাঁই দিয়েছিলি, তাদের এতদিন কাজে লাগিয়েছিলি, এরকম যাওয়ার সময় তাদের বলে দে তারা ভদ্রভাবে চলে যাবে, তাদের মাথা ন্যাড়া করে তাদের বিভিন্নভাবে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। ছি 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 ট্রাম্প, ছি। বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন, তুমি ট্রাম্প কিছু করনি, তুমি মোদি কিছু করনি, তোমরা দুজনে তোমাদের কথার কোনো দাম নেই, একদম কোনো দাম নেই। ফলে তোমরা যেভাবেই যা বলো না কেন মানুষ আর তোমাদের কেউ বিশ্বাস করে না। কেন করে না? <clears throat> কারণ হচ্ছে যে যখন ক্ষমতায় ছিল না তখন ট্রাম্পকে মনে হয়েছিল খুব মানবিক, হ্যাঁ, বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারের বিরোধিতা করেছিলেন উনি, প্যালেস্টাইনের যুদ্ধ নিয়ে তিনি বলেছিলেন যুদ্ধ বন্ধ করতে হবে, ইউক্রেনের যুদ্ধ নিয়েও বলেছিলেন। আরে বাবা, এখন তো তুমি G7-এ নেই, G9-এ নেই, কোথাও নেই, তিনি সব ছেড়ে দিচ্ছেন। আরে ও, তোমার একটু বেশি টাকা আছে বলে তুমি যা খুশি তাই করে নেবে, আর দেশ থেকে শুষে নেবে সব জায়গা থেকে, বাণিজ্যে ট্যারিফ বাড়িয়ে, হ্যাঁ, বেশি কমিশন নেবে যারা তোমার জিনিস তুমি যা এক্সপোর্ট করবে।
হ্যাঁ, আবার তোমাকে কম পয়সায় আমরা এক্সপোর্ট করলে তুমি ইম্পোর্ট করবে। এই যে জঘন্য একদম মানে বেনিয়া মানসিকতা, একদম মানে বেনে বা বেনে কাদের বলে, যে যারা ব্যবসাদার এবং যারা মানে লাভের থেকেও লাভ করে ব্যবসা করতে পছন্দ করে, জেনুইন লাভ আছে আর কতগুলো লাভ আছে লোভের লাভ। হ্যাঁ, মাল আটকে গুদামজাত করে কৃত্রিম অভাব সৃষ্টি করে বেশি দামে বিক্রি করা, এই যে অসৎ কাজ কারবারগুলো যেটা এখন বাংলাদেশে ব্যাপক হারে চলছে। আমরা যে পয়সায় চাল ডাল পেঁয়াজ রসুন পাঠাচ্ছি, ওরা সেটা ডাবলেরও বেশি দামে ফোড়েদের মাধ্যমে সাধারণ মানুষকে কিনতে হচ্ছে। মানুষের মানে চালের দাম তো বাংলাদেশে প্রায় দেড় গুণ হয়ে গেছে। গরিব মানুষের কী হবে? যাদের পয়সা আছে, যারা বড় বড় কথা বলেন ইউটিউবে এসে এখনও ভারত বিরোধিতা করেন, তাদের তো মানে চালের দাম 200 টাকা 500 টাকা হলেও কিছু যায় আসে না, তাদের তো হারামের টাকা আছে, প্রচুর টাকা আছে বলেই বড় বড় কথা বলতে পারে। কিন্তু তারা কি একবারও গ্রামে গিয়ে কোনো কৃষকের কথা শুনে দেখেছেন? কোনো রিক্সাওয়ালার সঙ্গে কথা বলে দেখেছেন যে তোমরা কেমন আছো? হাসিনাকে তাড়িয়ে দিয়ে তোমরা কেমন আছো? যে সংখ্যাটা 80 থেকে 90%, 80 থেকে 90% মানুষ সাফার করছে, তারা ভালো নেই। 10% মানুষ ভালো আছে বাংলাদেশে। যাই হোক, আমরা আমাদের প্রতিবেশী হিসাবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এখনই খারাপ করতে চাই না। সেখানে যুদ্ধবিগ্রহ করে আরও বেশি একটা মানে প্রতিহিংসাপরায়ণ কিছু করতে চাই না। যা হোক আস্তে আস্তে পাকিস্তান হয়ে যাক, তাতেই যদি ওরা খুশি থাকে থাকুক না, আমাদের কি আছে? আমাদের নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, আমরা ভুটান আছে আমাদের পার্শ্ববর্তী। এখন মইজু, মালদ্বীপের মইজু এখন টাকা টাকা করছে, তারও অবস্থা খুবই খারাপ, মানে তার আর একদিনের চলার মতো পয়সা নেই। এখন আমাদের দিতে হবে, কয়েক বিলিয়ন ডলার দিয়েছি, সেগুলো পাওনা রয়েছে, সেই ঋণের শোধ করতে পারেনি, ইন্টারেস্ট শোধ করতে পারেনি, আবার টাকা চাইছে। যাই হোক, টাকা দিতে হবে, মালদ্বীপকেও বাঁচাতে হবে। যাই হোক, তাহলে আমাদের এই উপমহাদেশে একমাত্র খারাপ সম্পর্ক থাকছে বাংলাদেশ আর পাকিস্তান। এই দুজনে থাক, এই দুজন তো একসঙ্গেই ছিল, আমাদের কাছে তো নতুন না, একটা সময় একটার দেশ ছিল। এখন মাঝখানে 53 বছর এরা স্বাধীন হয়েছিল বাংলাদেশ, আবার ওরা মিশে যেতে চাইছে, যাক। রাজাকাররা এক হয়ে যেতে চাইছে, যাক। পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে যদি ওদের লাভবান হয়, লাভ হোক। যাই হোক, দেখা যাক কী হয়।
খুবই খারাপ অবস্থা। ট্রাম্প যদি সঠিকভাবে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো না করেন, তাহলে কিন্তু আমরা অন্য খেলা খেলবো। আমরা রাশিয়া এবং চীনের সঙ্গে চলে গেলে ট্রাম্প এখানে জিরো হয়ে যাবে, ভারতবর্ষে জিরো হয়ে যাবে। আর 145 কোটি মানুষের মার্কেট সারা পৃথিবীতে কোথাও পাবে না। দেখা যাক কোথায় যায়। ট্রাম্প, তুমি সঠিক লাইনে এসো, বাংলাদেশের সমস্যার সমাধান করো, আমরা এটাই চাই। যদি না করতে পারো, বাবু ব্যাস, টাটা। সুকুমার দেবনাথ, আমার মামাটি মানুষ ইউটিউবে আপনারা একটু দেখবেন, মন্তব্য করবেন, সমালোচনা করবেন। হ্যাঁ, নমস্কার, সত শ্রী আকাল, আদাব।